A S Academy তে সকলকে স্বাগত। আজকে ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি ছয় দশমিক দুই এর তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নোত্তরগুলো করব। চলো তাহলে শুরু করি। তিন নাম্বার আছে যোগ করি, অর্থাৎ এখানে সবগুলো বীজগাণিতিক সংখ্যামালাগুলোর যোগ করতে হবে। একটা একটা করে আমরা খাতায় লিখে নেব এবং করব। কষে দেখি ছয় দশমিক দুই class seven এর তিন দাগে যোগ করি, এটা আমরা করবো, তাই তো? তাহলে তিন দাগের এক নাম্বারটা আমরা টুকে নিই খাতায়। Three A plus B semicolon two A plus four B semicolon five A minus B. তিনটে পদ আছে, এক দুই তিনটে, তাই তো? তো তিনটে রাশিমালা আমরা করবো কি, উপর নিচ বসাবো, বসিয়ে নিয়ে যোগ করব, তাহলে সুবিধা হবে। ডাইরেক্টও করা যাবে, তাহলে উপর নিচ বসিয়ে নিয়ে করাটাই best. Three A plus B two A plus four B five A minus B, এটা করতে হবে যোগ। পাঁচ দুয়ে সাত, তিনে দশ, তাহলে লিখব দশ এ। এবার দেখো plus B plus four B, এটা মাইনাস আছে, তাহলে আমরা প্রথমে দুটো করে নিই, ফোর বি আর বি, ফাইভ বি হলো, ফাইভ বি থেকে একটা বি বাদ, তাহলে হয়ে গেলো four B plus four B plus এক নম্বরটা হয়ে গেল আমাদের, তাই তো? এবার আমরা দুই নম্বরটা করব। আমরা রাশিটা উপর নিচ সরাসরি টুকু নিই, হ্যাঁ, এতে সময় কম লাগবে। দুই নম্বরতে কী আছে, five A minus four two A plus three two A minus four, এটা করতে হবে যোগ, তাই তো? পাঁচ এ দুই এ দুই এ মোটে হলো নাইন এ। আচ্ছা, মাইনাস ফোর মাইনাস ফোর হলো মাইনাস এইট, মাইনাস এইট থেকে থ্রি বাদ, প্লাস থ্রি বাদ, তাহলে মাইনাস ফাইভ, বাস হয়ে গেলো এটি। এরপর করে আবার তিন নাম্বারটা, তিন নাম্বার তিন নম্বর রাশিটা টুকে নিই, উপর নিচ তুলে নিই, হ্যাঁ তাহলে সময়টা কম লাগবে, সরাসরি আমরা উপর নিচ করে লিখে নিব। Six A square plus seven A plus three nine A square minus two A plus seven four A square minus two A plus nine. টুকে নিয়েছি, চলো আবার যোগ করি। ছয় নয়ে পনেরো, পনেরো আর চারে উনিশ, নাইনটিন এ স্কোয়ার। এবার দেখো এটা আছে seven A minus two A minus two A, তাহলে minus two A minus two যোগ করে নিই, দুই দিয়ে চার, মাইনাস চার, মাইনাস চার থেকে মাইনাস চার হলো, আর এদিকে হলো সেভেন এ, সেভেন এ থেকে মাইনাস ফোর এ বিয়োগ, তাহলে চার, সাত থেকে চার বাদলে তিন প্লাস থ্রি এ। যেহেতু সেভেন এ দুটো যোগ করে ফোর এ হয়েছিল, আর এটা সেভেন এ, সেভেন এ যেহেতু বড় তাই এখানে প্লাসের চিহ্নটা বসলো। সবসময় রাখবে যেটি বড় থাকবে তার চিহ্নটা বসবে, এখানে সেভেন এ বড় তাই প্লাসটা এখানে বসলো। প্লাস তিনটে প্লাস দিয়ে আছে, সাত তিনে দশ, দশ এক নয়ে উনিশ, বাস আমাদের তিন নম্বরটা হয়ে গেল। এবার আমরা করবো চার নম্বরটা। চার নম্বর রাশি টুকুনি দেখে দেখে two A square B plus B five B square A plus seven, three A square B minus two B square A plus six, আরেকটি আছে eight A square B minus B square A plus nine. চলো এটি করবো যোগ, তাই তো যোগ করব। দুই তিনে পাঁচ, পাঁচ পাঁচ আটে তেরো, তাই তো, বা আট দুই দশ তিন তেরো, তেরো এ স্কোয়ার বি। এবার দেখো এটি five plus five B square A আছে প্লাস দিয়ে, আর এটা মাইনাস এটা মাইনাস, তো মাইনাস দুটো এক সমান করে নিই, দুটো বি স্কোয়ার একটা B square, minus three B square হলো। এবার ফাইভ বি স্কোয়ার এ থেকে minus three B square A বিয়োগ করবো, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, যেহেতু ফাইভ বি স্কোয়ার বড় আছে তাহলে প্লাস চিহ্ন বসাবো, পাঁচ থেকে তিন বাদ টু বি স্কোয়ার এ। এবার এই তিনটে যোগ আছে প্লাস ছয় নয় পনেরো, পনেরো সাতে পনেরো আর সাত বাইশ, তাই তো, বাস হয়ে গেল আমাদের এটি অঙ্ক। এরপরে আমরা করবো পাঁচ নাম্বারটা।
দেখতে পাচ্ছ? খাতা একটু উপরে তুলে নিই। পাঁচ নাম্বারটা রাশি টুকিনি সরাসরি, four X Y plus five X plus seven Y minus four X Y minus, দেখো এরপরে কি আছে, মাইনাস ওয়াই আছে। দেখো আমি এখানে লিখছিলাম, এটা কিন্তু লেখা ঠিক নয়, যেখানে ওয়াই থাকবে সে সামনে আমরা ওয়াই লিখতে পাবো। হ্যাঁ দেখো যদি বুঝতে পারছো, দেখো four plus four X Y plus five X plus seven Y, এটা আমরা সেম টু সেম লিখে নিয়েছি এখানে। দেখো সমস্যাটা হতে পারে, সেম টু সেম দেখে নিয়েছি। দেখো এখানে মেলাও, four X four X Y plus five X plus seven Y. এবার যখন আমরা দ্বিতীয় টুকছি বা লেখার সময় দেখলাম কি মাইনাস ফোর এক্স ওয়াই ঠিক আছে, ফোর এক্স ওয়ান লিখলাম, তারপর আছে মাইনাস ওয়াই, দেখো এখানে কিন্তু এরপরে মাইনাস ওয়াই নেই, তিন নম্বরে মাইনাস ওয়াই, তিন নম্বরে ওয়াই এর ঘোর আছে, তাহলে আমরা এখানে লিখবো না, আমরা লিখবো এখানে ওয়াই এর সামনে মাইনাস ওয়াই। তারপরে আছে মাইনাস থ্রি এক্স, তাহলে আমরা এখানে লিখবো মাইনাস দিয়ে লিখেছি থ্রি এক্স, ঠিক আছে, মনে করে। অর্থাৎ এক্স এর ঘরের সামনে এক্স এর ঘর লিখবো, এক্স ওয়াই এর ঘরের নিচে এক্স এক্স ওয়াই এর ঘর লিখবো এবং ওয়াই এর ঘরে ওয়াই টু লিখবো, যাতে এটা যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু অঙ্ক হবে না। থ্রি এক্স ওয়াই বেঁচে আছে কি থ্রি এক্স ওয়াই, তারপরে মাইনাস থ্রি ওয়াই, এই দেখো এখানে শেষে আছে মাইনাস থ্রি ওয়াই, তারপরে two X plus two X. চলো তাহলে অঙ্কটা করি, যোগ করতে হবে তো, এটা মাইনাস আছে, এটা দেখো প্লাস দিয়ে এটা মাইনাস দিয়ে, প্লাস মাইনাস কেটে বাদ, বাঁচলো থ্রি এক্স ওয়াই, এখানে লিখে দেবো থ্রি এক্স ওয়াই হয়ে গেলো। এবার দেখো এটা plus plus five X plus two X minus three X, তো পাঁচ আর দুই সাত এক্স, সাত এক্স থেকে থ্রি এক্স বিয়োগ বাঁচলো ফোর এক্স, তাই তো? বা এরকম পাঁচ থেকে তিন বাদ দুই হলো টু এক্স হলো, টু এক্স টু এক্স যোগ প্লাস ফোর এক্স। এবার দেখো সেভেন ওয়াই প্লাস আছে, এটি ওয়াই মাইনাস আছে, এটা মাইনাস আছে, থ্রি ওয়াই আর ওয়াই, ফোর ওয়াই হলো মাইনাস, সেভেন ওয়াই থেকে মাইনাস ফোর ওয়াই বিয়োগ, তাহলে হয়ে যাবে প্লাস থ্রি ওয়াই, তাই তো? একটি অঙ্ক হয়ে গেল, পাঁচ নম্বর হয়ে গেছে আমাদের। তাহলে এরপরে করবো আমরা চার নাম্বারটি, তাই তো? বিয়োগ করি, এবার করবো চার নাম্বারটা, তাই তো? চারের এক না, চার নাম্বার কি আছে, বিয়োগ করি, বিয়োগ করি। এক নাম্বারটা টুকুনি খাতায় আমরা এক নাম্বারটা দেখো আমার কি আছে, দেখো ক্লাসটা eight X plus six Y থেকে two X minus three Y, এটি থেকে এটি বিয়োগ, যেটি থেকে বলবে সেটি আমরা উপরে লিখবো আর এটি নিচে লিখবো, তাই তো?
Eight x plus six y থেকে two x plus three y বিয়োগ। বিয়োগের ক্ষেত্রে আমরা সাইন চেঞ্জ করব, অর্থাৎ চিহ্ন চেঞ্জ করব। যেখানে প্লাস থাকবে সেখানে আমরা মাইনাস বসাবো, যেখানে মাইনাস থাকবে সেখানে আমরা প্লাস বসাবো। তাহলে টু এক্সের সামনে কিছু নেই বাম পাশে, তাহলে আমরা প্লাস ধরবো, প্লাস থেকে যদি সাইন চেঞ্জ করতে তাহলে কী হবে মাইনাস, ব্রেকেটে আমরা এখানে মাইনাস লিখবো। এখান থেকে থ্রি ওয়াই প্লাস আছে, এখানে ব্রেকেটে আমরা মাইনাস লিখবো, সাইন চেঞ্জ করে নিলাম। এইট এক্স থেকে টু এক্স বিয়োগ হলো সিক্স এক্স, সিক্স ওয়াই থেকে three x y, six y থেকে থ্রি ওয়াই বিয়োগ, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে আমরা তিন প্লাস থ্রি ওয়াই। দেখো সিক্স ওয়াই প্লাস ছিল, থ্রি ওয়াই মাইনাস ছিল, যেহেতু সিক্স ওয়াই থ্রি ওয়াই থেকে বড় তাই তার চিহ্ন কি আছে প্লাস, তাই আমরা এখানে প্লাস বসাবো। নম্বরটা হয়ে গেল। এবার আমরা করবো দুই নম্বরটা, minus three m square plus two m plus two থেকে m square, m square minus two, এটা বিয়োগ। লাস্টে একবার দেখে নাও দুই নম্বরটা, minus three m square plus two m plus two থেকে এম স্কোয়ার মাইনাস টু। তো আমরা এখানে আছে এম স্কোয়ার, এখানে দেখো এক দুই তিনটে আছে, এখানে দুটো আছে, তাহলে আমরা লেখার সময় এম স্কোয়ার করে এম স্কোয়ার লিখবো। আর দেখো শুধুমাত্র এরপরে দ্বিতীয়টাতে শুধু সংখ্যা আছে দুই, তাহলে আমরা সংখ্যার সামনে সংখ্যা লিখবো, প্লাস টু এম এর নিচে কিছুই নেই, ফাঁকা থাকলো, বা আমাদেরকে ফাঁকা রাখতে হবে। বিয়োগ করবো, সাইন চেঞ্জ করবো, মাইনাস, এখানে সাইন চেঞ্জ করে লিখবো প্লাস। আচ্ছা তাহলে মাইনাস মাইনাস হলো দুটোই, মাইনাস মাইনাস যোগ করবো, কিন্তু চিহ্ন মাইনাসে বসাবো, যে থ্রি এম স্কোয়ার বড়, minus four m square, two m এর নিচে কিছুই নেই, ফাঁকা আছে, তাহলে টু এম নামিয়ে দেবো, প্লাস প্লাসে প্লাস, দুই দিয়ে চার, বাস দুই নম্বরটা হয়ে গেল। এবার আমরা করবো তিন নম্বরটা, two x plus three y থেকে eight x plus four y plus seven, এটা আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগের সিস্টেম তোমরা জানো, প্রথমে আমরা কী করবো সাইন চেঞ্জ করবো, এইট এক্স প্লাস আছে মাইনাস বসাবো এখানে, প্লাস এখানে মাইনাস বসাবো, প্লাস আছে এখানে আমরা মাইনাস বসাবো। চলো তাহলে দেখো উপরে ছোটো আছে নিচে বড় আছে, কিছুই সমস্যা নেই। আমরা আট থেকে দুই বিয়োগ করবো, আট থেকে দুই বিয়োগ করলে সিক্স এক্স, এবার এইট এক্স থেকে টু এক্স বিয়োগ করে পেলাম আমরা সিক্স এক্স। এবার দেখো চিহ্ন কার বসাবো, এইট এক্স বড় না টু এক্স বড়, এইট এক্স বড়, এইট এক্স এইট এক্সের চিহ্ন কি আছে মাইনাস আছে, আমরা এখানে বসাবো মাইনাস। এবার দেখো প্লাস ফোর ওয়াই থেকে থ্রি ওয়াই বিয়োগ, ওয়াই বাঁচবে, চিহ্ন কার বসাবো, থ্রি ওয়াই প্লাস আছে ফোর ওয়াই মাইনাস আছে, যেহেতু ফোর ওয়াই বড় তাই এর চিহ্ন মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস বসাবো, হয়ে গেল। এবার সেভেনের উপরে কিছুই নেই, তা আমরা এখানে বসাবো সেভেন ওয়াইটা, সেভেন নামিয়ে দেবো আমরা। হুম চিহ্ন পাল্টে গেছে, প্লাস ছিল সাইন করে মাইনাস পেয়েছি, মাইনাস সেভেন, বাস তিন নাম্বারটা হয়ে গেল। এবার করবো চার নাম্বারটা, চার টুকুনি minus nine A square plus three A plus two, এটা থেকে five A square plus two A minus one, এটা বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে কী করবো, প্রথমে আমরা কী করবো, সাইন চেঞ্জ করবো একদম, এখানে প্লাস ছিল মাইনাস করবো, এখানে প্লাস ছিল এখানে মাইনাস করবো, এখানে মাইনাস আছে এখানে আমরা প্লাস করবো, সাইন চেঞ্জগুলো ব্র্যাকেটে লিখবো। তো প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস প্লাস যোগ করবো, নয় পাঁচে চোদ্দো, চোদ্দো এ স্কোয়ার, যেহেতু নাইন বড় সামনে ওর চিহ্ন মাইনাস আছে, আমরা এখানে বসাবো মাইনাস। আচ্ছা এবার দেখো থ্রি এ থেকে টু এ বিয়োগ, এ বাঁচবে, এবার থ্রি এ যেহেতু বড় তো প্লাস চিহ্ন বসাবো এ, এবার two A two plus one plus, তাহলে দুই একে তিন, প্লাস থ্রি বসাবো, বাস চার নাম্বারটা হয়ে গেলো আমাদের। এবার আমরা করবো পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা তাই তো, দেখো পাঁচ নাম্বার কি আছে, এক্স থেকে আর রাশি টুকতে লেগে গেলাম আমি যে করে টাইট করি, এটা থেকে বিয়োগ করতে বলছে টু এক্স স্কোয়ার। দেখো এখানে কিন্তু টু এক্স স্কোয়ার নেই, রাশিটি দেখে একবার পাঁচ নাম্বার দেখো এক্স থেকে এটা বিয়োগ, দেখো এই ছোট্ট মাত্র এক্স থেকে এটা বিয়োগ করতে বলছে তাই না, কারণ প্রথমে উপরে এক্স লিখবো আর এটা নিচে লিখবো, কিন্তু নিচে লিখবো তো এক্স এর নিচে ফাঁকা রাখবো, যেহেতু এখানে এক্সটাও এক্স নেই। এক্স থেকে বিয়োগ করতে বলছে minus two X square plus three Y. আমরা করবো কি, প্রথমে সাইন চেঞ্জ করবো যেটা আমরা জানি তাই তো, যেহেতু এক্স নিচে কিছু নেই আমরা ফাঁকা ছেড়ে দিলাম, two X square plus minus ছিল এখানে আমরা করবো প্লাস, সাইন চেঞ্জ করলাম, এখানে প্লাস আছে এখানে করবো আমরা মাইনাস, নামাবো, এক্স এর নিচে কিছু নেই সরাসরি আমরা এক্স নামিয়ে দেবো। এবার টু এক্স স্কোয়ার মাইনাস ছিল সাইন চেঞ্জ করে হয়েছে প্লাস, তো আমরা লিখবো প্লাস টু এক্স স্কোয়ার, আর থ্রি ওয়াই প্লাস ছিল সাইন চেঞ্জ করে হয়েছে মাইনাস, তো আমরা লিখবো মাইনাস থ্রি ওয়াই, বাস হয়ে গেল একদম। এবার করবো আমরা ছয় নাম্বারটা, ছয় টুকুনি খাতায় three X square plus five X Y থেকে two X square, two X square plus X Y plus X Y plus three Y square বিয়োগ করতে হবে তাই তো। তো বিয়োগ করার ক্ষেত্রে কী বলেছি, প্রথমে আমরা সাইন চেঞ্জ করবো, যেখানে প্লাস থাকবে সেখানে মাইনাস আর যেখানে মাইনাস থাকবে সেখানে প্লাস। তো টু এক্স স্কোয়ার সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস সাইন চেঞ্জ করে কী হবে মাইনাস, এখানে প্লাস এখানে কি বসাবো মাইনাস, এখানে প্লাস সাইন চেঞ্জ করে কি বসাবো মাইনাস। এবার দেখো টু থ্রি এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বাদ বাঁচলো কি এক্স স্কোয়ার, যেহেতু থ্রি এক্স স্কোয়ার বড় তো এখানে প্লাসের জন্য থাকলো, ফাইভ এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বাদ, পাঁচটা এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বাদ, বাঁচলো four X Y plus four X Y, আর এখানে কিছু নেই তো সাইন চেঞ্জ করে প্লাস থেকে মাইনাস হয়েছে তো মাইনাস দেবো থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের ছয় নম্বরটি হয়ে গেল। তাহলে আজকের ক্লাস এখানেই সমাপ্ত। এর পরবর্তী ক্লাসে আমরা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এগুলো আমরা করব।